আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমি মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম আজকে স্বপ্নের ব্যাখ্যা বিষয়ে কথা বলবো। স্বপ্নে যদি আমরা ডিম দেখে থাকি তাহলে এর কি ব্যাখ্যা হবে? এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবনকে, ভবিষ্যৎ জীবনে ভালো কিছু ঘটবে তার ইঙ্গিত বহন করে, নাকি আমাদের ভবিষ্যৎ জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নেই আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির কিতাব থেকে। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, ইসলাম প্রচারের জন্য আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে যাতে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। স্বপ্নে ডিম দেখলে, পাত্রে রক্ষিত ডিম দেখার তাবির হলো কুমারী মেয়ে। যদি দেখে স্বপ্নদ্রষ্টা স্বপ্নদ্রষ্টার মুরগি ডিম দিয়েছে, তাহলে সে পুত্র সন্তান লাভ করবে। সুবহানাল্লাহ। খোসা ছাড়ানো সিদ্ধ ডিম সিদ্ধ ডিম দেখা খুবই সুস্বাদু এবং মজাদার জীবিকার লক্ষণ। সে ভবিষ্যতে ভালো জীবিকা লাভ করবে তার ইঙ্গিত বহন করে। কারো মতে যদি কেউ সিদ্ধ বা ভাজা বা ভুনা ডিম খেতে দেখে, সে হালাল খাদ্য এবং সম্পদ পাবে। সুবহানাল্লাহ। কাঁচা ডিম খেতে দেখলে হারাম সম্পদ খাবে। যদি কাঁচা ডিম কেউ খেতে দেখে, রান্না করা নয়, তাহলে সে হারাম সম্পদ খাবে, হারাম সম্পদ পাবে, অথবা অশ্লীল কাজে, পাপের কাজে লিপ্ত হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। স্বপ্নে যদি কেউ ডিমের খোসা বা হলুদ অংশ ব্যতীত সাদা অংশ খেতে দেখে, সে মৃত বা নিহত ব্যক্তির ছিনতাইকৃত সম্পদ খাবে। সে যদি স্বপ্নের মধ্যে যদি স্বপ্নের কুসুম এবং ব্যতীত শুধুমাত্র খোসা, যে সাদা অংশ, বাহিরের সাদা অংশ খেতে দেখে, তাহলে সে মৃত ব্যক্তির ছিনতাইকৃত সম্পদ খাবে, অথবা এটা কাফন চোরেরও লক্ষণ। যদি কেউ দেখে যে তার স্ত্রী একটি ডিম দিয়েছে, তাহলে সে একটি কাফির সন্তান জন্ম দিবে। যদি কেউ দেখে তার স্ত্রী একটি ডিম দিয়েছে, ডিম পেরেছে, এরকম দেখতে পায়, তাহলে তার স্ত্রী একটি সন্তান জন্ম দিবে, সন্তানটা কাফের হবে। এই ডিমের ব্যাখ্যা, ডিম স্বপ্নে দেখার আরো অনেক ব্যাখ্যা রয়েছে, আমরা ধারাবাহিকভাবে সেই ভিডিওগুলো দিব ইনশাআল্লাহ। সকলে আমাদের চ্যানেলের পাশে থাকুন, ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন।